Hare Krishna, Hare Krishna.
নমস্কার, Bhagwan Dham থেকে আমি একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি বাড়িতে কিভাবে স্নানযাত্রা পালন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে লাস্ট অবধি আপনারা থাকবেন, তাহলে পুরো স্নানযাত্রাটা দেখতে পারবেন যে আমি বাড়িতে কিভাবে স্নানযাত্রাটা পালন করেছি। তো আমার সঙ্গে একটু কষ্ট করে চলুন লাস্ট অবধি ধৈর্য ধরি। আর আমি তার আগে কিছু স্নানযাত্রার সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করছি, পৌরাণিক কিছু কাহিনী অল্প বিস্তর, সেটা জানলে তারপর স্নানযাত্রাটা দেখলে সুন্দর ভালো লাগবে। তো আমার সঙ্গে একটু ধৈর্য ধরে কষ্ট করে লাস্ট অবধি চলুন। স্বয়ং ভগবান জগন্নাথ দেব বলেছেন, আমাকে বাড়িতে শুধু গঙ্গা জলে তুলসী পাতা মিশ্রিত করে যদি কেউ আমাকে স্নানযাত্রা পালন করে, আমি তাকে আমি আমার ধামে নিয়ে যাব। তো আপনারা এর আগের ভিডিওটা স্নানযাত্রা সম্বন্ধে আমি যেটা শেয়ার করেছি সেটা যদি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আমার স্নানযাত্রা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি বাড়িতে কিভাবে খুব সিম্পলভাবে করেছি স্নানযাত্রা সেটাই চলুন আমার সঙ্গে। আর লাস্টে আমি কিছু মন্দিরের, ইস্কন মন্দিরের স্নানযাত্রা এখানে অ্যাড করে দেবো, সেটাও আপনারা দেখে নেবেন। শুরু হয়ে যাবে স্নানযাত্রা, আর স্নানযাত্রার পরেই আমাদের রথযাত্রা। তো আমাদের পরপর চলতে থাকে পুরীর জগন্নাথ দেবের মহোৎসব।
আর বাড়িতে কিভাবে স্নানযাত্রা পালন করবে?
রথের আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম পুরী জগন্নাথ ধামে এই 108টি সোনার ঘটিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানী এবং সুদর্শন এই চার ভগবানকে একে একে স্নান করানো হয়। জগন্নাথ মন্দিরের উত্তর দিকে কূপ থেকে তোলা বিশুদ্ধ জল দিয়ে বিগ্রহকে স্নান করানো হয়। কথিত আছে পূর্ণ স্নানযাত্রা দেখলে সব পাপ ধুয়ে যায়। প্রচলিত রীতি অনুযায়ী মনে করা হয় ভগবানের কাছে কিভাবে আমরা সুন্দর করে গঙ্গা জলে তুলসীপত্র অর্পণ করে স্নানযাত্রা বাড়িতে পালন করবো সেটাও বলে দেবো।
সাধারণভাবে বাড়িতে স্নানযাত্রা পালন করা যায়।
দেশ জুড়ে ভগবান বিষ্ণু যে চারটি ধাম রয়েছে তার অন্যতম হলো পুরী জগন্নাথ ধাম। এখানে শ্রীকৃষ্ণের হৃদয় গচ্ছিত আছে বলে মনে করা হয়। পুরী জগন্নাথ মন্দিরের সব থেকে বড় উৎসব হলো রথযাত্রা। রথযাত্রার আগেই শুরু হয়ে যায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানী চন্দন যাত্রা ও স্নানযাত্রা। বর্তমান পুরীতে আমাদের জগন্নাথ দেবের চন্দন জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। জগন্নাথ দেব ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। জগন্নাথের জন্মতিথি বলে মনে করা হয় এই স্নানযাত্রা দিনটি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রানীকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয় এই পূর্ণিমা তিথিতে জ্যৈষ্ঠ মাসে। ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ দিন এবং এই স্নানযাত্রা উপলক্ষে কলসি কলসি জল যেরকম ঢালা হয় এবং সুদর্শন এই দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে অনেক মানুষ যান। ভগবানের এই স্নানযাত্রা দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। স্কন্দ পুরাণ অনুসারে পুরী জগন্নাথ মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠার পরে প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সুদর্শন চক্র মদন মোহনের বিগ্রহের একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার হয়, স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসে। এরপর স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণ করে জলে শুদ্ধিকরণ করা হয় এবং 108টি কলসির মধ্যে জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়।
তারপরেই আসে রথযাত্রা।
আর রথযাত্রায় সুন্দর করে সেজে গুজে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানী।
স্নান করানো হয় দেবতাদের। আর বিশ্বাস অনুসারে ওই দিনই আবির্ভূত হয়েছিলেন এই দেবতা জগন্নাথ দেব। যাত্রার আগে আমাদের কিন্তু স্নানযাত্রা হয় খুব সুন্দর করে পুরীর জগন্নাথ দেবের। আর ওই দিনই আবির্ভাব হয়েছিলেন জগন্নাথ দেব। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। তাই জগন্নাথ দেবকে জন্মদিন হিসাবে আমরা ওই দিনটাকে সকল মানুষ পালন করি সুন্দর করি। সেই হিসাবে আমরাও মানবো সুন্দর করে স্নানযাত্রা জগন্নাথ দেবীর। আর পূর্ণিমা তিথি পালিত হয় মহাস্নানের আগেই অবধি রত্নবেদীতেই থাকেন জগন্নাথ দেব। জগন্নাথ দেব, বলরাম এবং শেষে সুভদ্রা রানী পুষ্পাঞ্জলি দেন মন্দিরে সেবায়তরা। তারপর তাদের নিয়ে যাওয়া হয় স্নানবেদীতে।
স্নানের পর
বলরামের হাতি বেশ এবং গণেশ বেশ হয়ে থাকে স্বয়ং জগন্নাথ দেব। মহারাজ ইন্দ্রধনু নির্দেশ অনুসারে মহাস্নানের পর তার অঙ্গরাজ বিহীন রূপ যেন কেউ না দেখেন, তাই স্নান যাত্রার পর থেকেই জগন্নাথ দেবের মন্দির হয়ে যায়।
সমস্ত দেবতারা যাতে জগন্নাথের আছে।
যাত্রা ভালো করে দেখতে পান সেই জন্য মহারাজ ইন্দ্রধনু যাত্রাকালীন স্নানবেদীর চারিদিকে রত্নশোভিত দ্বারা আবরণ বস্ত্র দিয়ে আচ্ছাদিত করে দিতেন। পরবর্তীকালে স্নানবেদী জীর্ণ হয়ে পড়লে নতুন নির্মাণ করে সুন্দর পটবস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেবকে সহ বলরামকে সুভদ্রা রানীকে নিয়ে আসা হয় স্নানমঞ্চে। স্নানমঞ্চে নিয়ে আসার সময় চামর ও তালপাতা দিয়ে বাতাস করতেন। তিন দেবতাকে বাতাস করা হয়। সকালে যাতে সকলেই যাতে স্নানের অনুষ্ঠান দর্শন করতে পারেন সেই জন্য পুরী মন্দিরে একটি উঁচু বেদি নির্মাণ করা হয়েছে। পুরীর প্রশস্ত রাজপথ, যেখানে বড়দান্ড থেকে সকলেই প্রভু স্নানযাত্রা প্রত্যক্ষ করতে পারেন। মহাসমারোহে ভোরবেলা ব্রহ্মার সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রানী যাত্রা সুন্দর করে ওখানে হয়।
জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হলো জগতেরও নন্দপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করা আছে। গুন্ডিচা মন্দির জগন্নাথ দেবের মাসির বাড়ি। ভগবান শ্রী বিগ্রহ যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। ভক্তি সহকারে একবার স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করতে হয় করবেন। এবং জৈমিনী ঋষি বলেছেন, যিনি স্নানযাত্রা দর্শন করবেন তিনি সমস্ত তীর্থে স্নানের শতগুণ অধিক ফল লাভ করবেন। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রধনু জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তখন থেকে স্নানযাত্রা মহোৎসব শুরু হয়। স্নানযাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি আমরা বলবো, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি হিসেবেও ধরা হয়। ওই দিন বলরাম, জগন্নাথ, সুভদ্রা রানী।
পুরীতে কিন্তু স্নানযাত্রার দিনকে সুন্দর একটা রোডের ওপরে স্নানযাত্রা করানো হয়। ভগবান স্বয়ং ইন্দ্রধনু রাজাকে স্বপ্নাদেশ করেছিলেন যে আমাকে এমন উঁচু বেদিতে স্নানযাত্রা সম্পূর্ণ করবে যাতে সমস্ত মানুষ আমাকে দর্শন করতে পারে, এবং দর্শন করতে করতে যে মানুষ যে মনের বাসনা নিয়ে আমাকে দর্শন করবেন সেই বাসনা আমি তার পূর্ণ করব, ভগবান স্বয়ং বলেছিলেন। তো আমার বাড়ির স্নানযাত্রা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এটা জগন্নাথ দেব এবং বলরাম সুভদ্রা রানী আমার কিন্তু পুরীধাম থেকেই নিয়ে আসা, এবং এটা আমার নিমকাঠে। আমার এই জগন্নাথ দেবটাকে আমি তিনজনকে একটা সুন্দর থালার ওপর অষ্ট এখানে বসিয়েছি জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাকে। এবং এখানে আমরা বলবো ইদানায়ং আসানায়ং জগন্নাথ দেবায় নমঃ, ইদানায়ং আসানায়ং সুভদ্রা মা দেবায় নমঃ, ইদানায়ং আসানায়ং বলভদ্র দেবায় নমঃ। মানে আমরা এখানে আসন দিয়েছি এবং ভগবান তোমাকে বসার জন্য অনুমতি চাইছি আমরা। সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, বলে দিচ্ছি কিভাবে করে। থালার উপরে আমি কিন্তু অষ্টদল কমল এঁকে নিয়েছি, আর তারপরে আমি চেলি কাপড়ে তিনজনকে সুন্দর করে বেশটাকে খুলে নিয়ে চেলি কাপড়টা পরিয়ে দিয়েছি। এবং তারপরে কিন্তু আমি জগন্নাথ, বলরাম, সুভদ্রা করে ফলের রসের এটা জুস বানাবো, এটা দিয়ে স্নান করাবো। আর তার আগে কপালে একটু হলুদ এবং চন্দন লাগিয়ে দেবো। সেইটা লাগিয়ে তারপরে আমি একে একে আমি কিন্তু পঞ্চ অভিষেক করব, দুধ, দই, ঘি, শক্কর আলাদা আলাদাভাবে, আর তারপরে মিশ্রিত করে করব, আর তারপরে ফলের জুস দিয়ে করব। তো সম্পূর্ণটা আপনাদের সঙ্গে আমি অল্প অল্প করে শেয়ার করব।
আমার সঙ্গে একটু ধৈর্য ধরে কষ্ট করে লাস্ট অবধি চলুন, তাহলে আমি বাড়িতে কিভাবে স্নানযাত্রা করেছি সেটা আপনারা জানতে পারবেন। তো চলুন, এটা যেহেতু স্নানযাত্রা হয়ে গেছে, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার পূর্ণিমা কখন পড়েছে, কখন শেষ হয়েছে, সমস্ত কিছু আমার আগের ভিডিওতে দেয়া ছিল। আর এটা আমার স্নানযাত্রা হয়ে গিয়েছে, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে ফলের রসটা করে নিলাম, তারপরে তুলসীপত্র এই ফলের রসের মধ্যে দিয়ে আমি এটা আলাদা করে সরিয়ে রেখে দেবো। তারপরে আমি একে একে সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে আমি কিন্তু অভিষেক করছি। প্রথমে আমি দুধ দেবো, তারপরে দই দেবো। এখানে আমি প্রদীপটা জেলে নিচ্ছি, নিয়ে একটু আরতি করে নেবো। ধূপকাঠি আর প্রদীপটা জেলে আমি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা রানীকে একটু সুন্দর করে আরতি করে নেবো। এবং তারপরে নিজেকে তো শুদ্ধিকরণ আমি আগেই করে নিয়েছি, এটা আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি। তারপরে আমি এখানে কপালে একটু হলুদ এবং চন্দন দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি ভালো করে। প্রথমে চন্দন দিয়ে দেবো, তারপরে হলুদ দিয়ে দেবো, ভালো করে লাগিয়ে দেবো, মাখিয়ে দেবো স্নান করানোর আগে। ইদায়ং কাঁচা হলুদ জগন্নাথ মস্তক বলভদ্র সুভদ্রা দেব্যায় নম। চন্দন বলভদ্র সুভদ্রা মা ইদায়ং চন্দন মস্তকে দেব্যায় নম। ইদায়ং মধু মস্তকে জগন্নাথ বলভদ্র সুভদ্রা মা দেব্যায় নম। ইদায়ং ঘিত মস্তকে জগন্নাথ বলরাম সুভদ্রা মা দেব্যায় নম। চন্দন লাগিয়ে নিয়েছি, আর এরপরে কিন্তু আমি হলুদটা লাগাচ্ছি। আগের বছর যখন স্নানযাত্রা পালন করেছিলাম তখন কিন্তু আমার কাছে এই জগন্নাথ দেব ছিল না। ভগবানের কি মহিমা, জগন্নাথ দেবের কি মহিমা! জগন্নাথ দেব হচ্ছেন দারুব্রহ্ম, জগন্নাথ দেব প্রচুর কৃপালু। আমার কাছে কিন্তু ছিল না, আমি কিন্তু একটা অন্য জগন্নাথ দেবকে নিয়ে আমি স্নানযাত্রা করেছিলাম। ভগবান কিন্তু মনের মধ্যে আমার যে বাসনা ইচ্ছাটা ছিল সেটা প্রকট করে নিজে কিন্তু চলে এসেছেন আমার কাছে। বছরে আমি স্নানযাত্রা করছি স্বয়ং ভগবানকে। এবার দুধ দিয়ে করছি। ইদায়ং স্থানীয় দুধ জগন্নাথ বলভদ্র মা মস্তকে দেব্যায় নম। এই বলে আমরা দুধ দিয়ে দুধ ঢালবো, আর তারপরে আমরা দেব দই। স্নানযাত্রা দর্শন করি কিংবা স্নানযাত্রা করার, তাহলে সমস্ত পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। বিগত 10 জন্মের পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। ভগবান স্বয়ং বলেছেন যে আমার স্নানযাত্রা দর্শন করবে, যার ক্ষমতা নেই সে শুধু শুধু গঙ্গা জলে তুলসীপত্র মিশ্রিত করে আমাকে স্নান করাবে, আমি তার মনের কামনা বাসনা পূর্ণ করব, তাকে আমার ধামে আমি। জগন্নাথ দেব এত কৃপালু, এত দয়ালু, ভগবানের কাছে যদি মন ইচ্ছা কোনো কিছু প্রকাশ করা যায়, মন খুলে যদি কিছু চাওয়া যায়, ভগবান কিন্তু স্বয়ং প্রত্যেকের বাসনা পূর্ণ করেন। ভগবানের কিন্তু চোখের পাতা নেই, ভগবান সব কিছু দৃষ্টি ভরে দেখতে পায়, সব সময় আমাদের মনের কামনা বাসনা পূরণ করেন। এই থালাটার ওপরে কিন্তু কেশর চন্দন দিয়ে আমি কিন্তু অষ্টদল কমল এঁকে নিই। আর আমি কি কি এখানে পুজোর সামগ্রী নিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে দিলাম। মানে অনেক কিছুই আছে, পঞ্চশস্য আছে, আতপ চাল আছে, তিল আছে, সমস্ত কিছুই ভগবানের উদ্দেশ্যে অর্পণ করব একে একে। এবার আমি ঘি দিয়ে দিলাম, তারপরে কিন্তু এবার দুধ দিয়ে আমি অভিষেক করে নেবো। প্রথমে বলভদ্রকে দেবো, তারপরে সুভদ্রা মাকে দেবো, তারপরে জগন্নাথ দেবকে দেবো। তো আমি দুধ দিয়ে করালাম, এবার আমি দই দেবো, দিয়ে জগন্নাথ দেবকে এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে তুলসীপত্র অর্পণ করে দেবো, দিয়ে জগন্নাথ দেবকে আমি সুন্দর করে স্নান করাবো। এটা আমার অনেক দিনের মনের কামনা বাসনা ছিল।
একে একে আমি করে নিচ্ছি আর তারপরে মিশ্রিত করে করব, নিয়ে যাব। ভগবান এতই কি স্বয়ং ভগবানকে আমি স্নান করাবো আমার বাড়িতেই। তো ভগবান আমার মনের কামনা এবং বাসনা পূর্ণ করেছেন। এরপর আমি দই দিয়ে তিনজনকে স্নান করাবো। তো দধি ইদায়ং দধি স্নানায়ং বলভদ্র এবং সুভদ্রা মা জগন্নাথ দেবায় নমঃ। মন খুলে যদি ভগবানের কাছে কিছু চাওয়া যায়, ভগবান তার আশা পূর্ণ করবেনই। আমাদের দারুব্রহ্ম খুব কৃপালু, খুব দয়ালু, প্রত্যেকটা মানুষের ইচ্ছা উনি পূরণ করেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ ভগবান আমাকে যে জিনিসটা এবার দিয়েছে সেটা আমি কোনোদিনও আমার সব থেকে বড় পাওয়া, যেটা আমি স্বপ্নে ভেবেছিলাম জগন্নাথ দেবকে বাড়িতে নিয়ে আসবো, স্নান করাবো, সেটা আমাকে ভগবান দিয়েছেন এবং এটা আমার খুব বড় পাওয়া এবং এর থেকে বড় কিছু হয় না ভগবানের কাছে এবং আপনাদের কাছে। সেই জন্য আপনাদের সকলের কাছে, আপনারা আমার পরিবার, সকলের কাছে আমি এই কথাটা সেই জন্য বলছি যে আমি খুব আনন্দিত, খুব খুশি। আমি প্রথমে মধু, তারপরে ঘি দিলাম, দুধ দিলাম, দই দিলাম, এবার শক্কর দেবো। তো সমস্ত কিছু দিয়ে আমি একে একে করছি। আমাদের পুরীধামে, জগন্নাথ পুরীধামে কিন্তু উত্তর দিকের কূপ থেকে সোনার কলসে করে আমাদের 108 ঘড়া জল নিয়ে আসে। প্রত্যেকটা পদক্ষেপে ঠান্ডা শীতল জল দিয়ে আমাদের জগন্নাথ দেবকে উঁচু বেদিতে নিয়ে গিয়ে স্নান করানো হয়, ভগবানের ইচ্ছা। এবার চিনি মিশ্রিত জলে স্নান করানো হচ্ছে। তো এখানে আমরা বলবো ইদায়ং মিষ্টি জল বলভদ্র সুভদ্রা মা জগন্নাথ মস্তকে দেবায় নম, আমরা এটা বলতে পারি। এরপর আমরা একটু শুকনো এবং এর মধ্যে আছে চন্দনের ডাস্ট, কেশর চন্দনের ডাস্ট দিয়ে ভগবানকে এই চিনি মিশ্রিত জলের পরে কেশর চন্দন এবং ভগবানকে শর্করা দিয়ে স্নান করানোর পরে, মিষ্টি জল দিয়ে স্নান করানোর পরে শুধু গঙ্গা জলে তুলসীপত্র, যেটা ভগবানের নিজের কথা, আমাকে এক ঘটি গঙ্গা জলে তুলসীপত্র মিশ্রিত করে কেউ যদি আমায় স্নান করেন, আমি তাকে খুব খুশি হই তার প্রতি। তো এরপরে কিন্তু আমরা গঙ্গা জলের মধ্যে তুলসীপত্র অর্পণ করে ভগবানকে শীতল করে দেবো। আর তারপরে আমরা চন্দনের ডাস্ট ভগবানের গায়ে দিয়ে দেবো আরও শীতলতম করার জন্য। গঙ্গা জল, শীতলতম গঙ্গা জল দিয়ে ভগবানকে স্নান করিয়ে দিলাম, তার মধ্যে তুলসীপত্র অর্পণ করে এবার আমি ওই শুকনো ডাস্টের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সময় আমরা মন্ত্রটা বলবো যে ইদায়ং চন্দন ডাস্ট মস্তকে বলভদ্র সুভদ্রা মা এবং জগন্নাথ দেবায় নম। চন্দন, যেটা কেশর চন্দন ডাস্টের গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি। ভগবান খুব শীতল অনুভব করবে, যেহেতু চন্দন রয়েছে, এই ডাস্ট চন্দনটা ভগবানকে খুব শীতলতা আনবে। এর মধ্যে চন্দনের গুঁড়ো আছে এবং কেশর চন্দনের গুঁড়ো মিশ্রিত দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানের গায়ে আমরা সুন্দর করে এটা উড়িয়ে দেবো। এখানে ভগবানকে অর্ঘ্য নিবেদন করলাম, আতপ চাল, পঞ্চশস্য এবং কালো তিল। এখানে জবও দেওয়া যেতে পারে। ইদায়ং অর্ঘ্যম জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রা মা দেবায় নম। ভগবানের এই সময় প্রচণ্ড গরম লাগে, তো আমাদের কিন্তু চন্দন যাত্রা গেল, এরপরে আমাদের কিন্তু এই জগন্নাথ দেবের স্নানযাত্রা। ভগবানকে আমরা এবার চন্দন ডাস্টের, এবার একসঙ্গে পঞ্চদ্রব্যের অভিষেক হবে। কেশর চন্দনের ডাস্টের গুঁড়ো ভগবানকে আমরা কিন্তু এখানে অভিষেকের মতন করেই দিলাম। তো আমি এখানে অভিষেক করতে করতে প্রথমে দিলাম মধু, তারপরে দেব ঘি, তারপরে দুধ এবং তারপরে দই এবং তারপরে শর্করা। এর মধ্যে মিশ্রিত করে তুলসীপত্র দিয়ে ভগবানকে আবারও অভিষেক করব, একসঙ্গে মিশ্রিত করে পঞ্চদ্রব্য। এতক্ষণ আমি আলাদা আলাদাভাবে অভিষেক করলাম, দুধ, দই, ঘি, শর্কর, মধু। এবার আমি একসঙ্গে মিশ্রিত করে আমি সেটা অভিষেক করব। তো ইদায়ং পঞ্চদ্রব্য, এটার মন্ত্র এইভাবে বলতে, ইদায়ং পঞ্চদ্রব্য বলভদ্র সুভদ্রা মা জগন্নাথ দেবায় নম। পঞ্চদ্রব্য যখন একসঙ্গে অভিষেক করতে হবে তখন এই মন্ত্রটা বলতে হবে, ইদায়ং ঘিত মধু দধি দুধ শর্করা স্নায় মস্তকে জগন্নাথ বলরাম সুভদ্রা মা মস্তকে দেবায় নম। ইন্দ্রধনু রাজা জগন্নাথ দেব ইন্দ্রধনু রাজাকে প্রত্যেকটা জিনিসের জন্য স্বপ্নাদেশ করেছে, সেই জন্য আমরা সমস্ত কিছু এই রাজার মাধ্যমে আমরা দেখতে পাই। এবং ভগবান এটা নিজের মুখের কথা স্বপ্নাদেশ করে ইন্দ্রধনু রাজাকে জানিয়েছে যে আমার ওই দিনকে স্নানযাত্রা এইভাবে হবে এবং ওই দিনকে আমরা আবির্ভাব তিথি হিসাবে ধরে নিই। শীতলতম উত্তর দিকের কুয়ো থেকে জগন্নাথ দেবকে স্নান করানো হয়েছিল 108 ঘড়া জল দিয়ে এবং জগন্নাথ দেব চতুর্ধা মুক্তিরূপে আবির্ভূত হয়েছিলেন। স্নানযাত্রা কিভাবে পালন হয়েছিল, কিভাবে করেছিলেন আমাদের স্কন্দপুরাণে সেটা খুব সুন্দর করে দেয়া আছে। ইন্দ্রধনু রাজার মাধ্যমে ভগবান কিভাবে স্বপ্নাদেশ করে স্নানযাত্রা, নিজের স্নানযাত্রা করিয়েছিলেন, তো সেটা আমাদের স্কন্দপুরাণ থেকে আমরা ভালোভাবে জানতে। ভগবান বলেছিলেন ইন্দ্রধনু রাজাকে যে আমার বেদি এমনভাবে নির্মাণ করো জগতে এই সমস্ত মানুষ যেন, সমস্ত মানুষ এসে আমার স্নানযাত্রা দেখতে পায় এবং কোনো মানুষ যেন ফিরে না যায়। তো স্নানযাত্রা দেখতে দেখতে যে মনের বাসনা নিয়ে স্নানযাত্রা দেখবে সেটা তার পূরণ হবে। এবার আমি ফলের রস দিয়ে পঞ্চফলের অভিষেক করব। পঞ্চফলের মধ্যে এখানে আনারস আছে, আম আছে এবং আঙুর, লেবু আর তরমুজ রয়েছে। তো সমস্ত কিছু ফল আমি একটা গ্লাসের মধ্যে বের করে নিয়েছি ফলের রসটা দিয়ে। এবার ভগবানের মস্তকে এই ফলের রস দিয়ে অভিষেক করব। তো ফলের রস দিয়ে যখন অভিষেক করতে হবে, ইদায়ং ফলয়ং মস্তকে বলভদ্র সুভদ্রা মা জগন্নাথ দেবায় নম বলে ফলের রসটা দিতে হবে। পুরী ধামে জগন্নাথ দেবের যেখানে স্নানযাত্রা করা হয় এক এক করে নিয়ে আসা হয়। প্রথমে সুদর্শন চক্র, বলরাম এবং সুভদ্রা রানী জগন্নাথ দেবকে একটা এক এক স্টেপ এক স্টেপ করে নিয়ে আসা হয়। সুন্দর করে তুলে যেসব পণ্ডিতেরা নিয়ে আসেন তারা মুখে কাপড় বেঁধে সুন্দর করে ভগবানকে ওই বেদিতে তুলে নিয়ে আসেন এবং তারা খুব সুন্দর করে ভগবানের স্নানযাত্রা। এবার আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি এবং ইদায় স্নায় গোলাপ জল মস্তকে জগন্নাথ বলরাম সুভদ্রা ভাই, এবং তারপরে আমি এখানে অঘ্রব দিয়ে দেবো এবং সুন্দর করে সেন্ট গন্ধদ্রব্য যখন দেবো তখন এখানে বলতে হবে ইদায়ং গন্ধদ্রব্য ইদায়ং পুষ্পানি কে জগন্নাথ বলরাম সুভদ্রা মা দেবায় নম। ইদায়ং পাদ্যং শ্রী জগন্নাথ দেবায় নম।
অঘ্র ইদায়ং গন্ধদ্রব্য গন্ধ ইমানি গন্ধানি পুষ্পানি মস্তকে দেবায় নমঃ। এরপর তুলসী এবং পুষ্প দিয়ে ইমানি গন্ধ পুষ্পানি মস্তকে ইদায়ং তুলসী পত্র পুষ্প ইদায়ং মস্তকে জগন্নাথ বলরাম সুভদ্রা মা দেবায় নমঃ। ইতানি সচন্দন তুলসীপত্র বলভদ্র এবং জগন্নাথ দেবায় নমঃ। এখানে সুভদ্রা মাকে তুলসীপত্র দেব না, শুধু পুষ্প দেব। আর যখন পুষ্প অর্পণ করব তখন ইমানি গন্ধ পুষ্পানি শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মা মস্তকে দেবায় নমঃ। আপনাদের সকলের মনে প্রশ্ন থাকতে পারে 108 ঘোড়া জলের মধ্যে আমাদের জগন্নাথ দেব বলরাম সুভদ্রা মা সুদর্শন চক্র কত ঘোড়া জলে স্নান করে? আমাদের জগন্নাথ দেব 35 ঘোড়া জলে স্নান করেন এবং বলরাম হচ্ছে 33 ঘোড়া জল এবং সুদর্শন চক্র আমাদের 18 ঘোড়া জল, আর আমাদের সুভদ্রা রানী স্নান করেন 22 ঘোড়া জলে। আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, তবু আমি আরেকবার আপনাদের সঙ্গে বলে দিলাম, অনেকের মনে এটা প্রশ্ন আসতে পারে। এরপর আমি ড্রেস পরিয়ে নিলাম সুন্দর করে ভগবানকে। এই সময় কিন্তু স্নান করানোর পরে ভগবানকে গজবেশ ধারণ করানো হয়, শ্বেত গজ এবং কৃষ্ণ গজ। কৃষ্ণ গজ তো শ্বেত গজ বলরামকে আর কৃষ্ণ গজ আমাদের জগন্নাথ দেবকে। তো এইভাবে আমাদের শ্বেত গজ আর কৃষ্ণ গজ বেশ ধারণ করানো। তো আমাদের কিন্তু আর সুভদ্রা রানীকে সুন্দর করে রাজবেশে সাজাতে পারে। এইভাবে যাদের চিত্রপট রয়েছে তারা বাড়িতে তো চিত্রপটের মধ্যে করেছেন, আমি আগেই বলে দিয়েছি। আর যাদের মূর্তি রয়েছে তারা এইভাবে সুন্দর করে সাজিয়ে মূর্তিটাকে ফুলের মালা দিয়ে একদম সুন্দর করে রাজার মতন করে সিংহাসনে তুলে দিলাম। পর জগন্নাথ দেব এই স্নানযাত্রা হয়ে গেলে 14 দিন জগন্নাথ দেবকে আর দেখা যাবে না। জগন্নাথ দেব কিন্তু এই রূপটাকে চেঞ্জ করে অন্য জায়গায় যাবে। আমরা কথিত আছে শোনা যায় জগন্নাথ দেবের জ্বর আসে, তারপরে আমরা জগন্নাথ দেবকে কিন্তু আমরা প্রত্যহ সেবা দেবো, সেই সেবা নৃসিংহদেবের মাধ্যমে জগন্নাথ দেব গ্রহণ করবেন। জগন্নাথ দেবকে কিন্তু আমরা সেবা বন্ধ রাখবো না, জগন্নাথ দেবের জ্বর আসলেও আমরা সেবা দেবো, প্রত্যেক দিন 14 দিনই আমরা সেবা দেবো এবং রথযাত্রায় জগন্নাথ দেব আবার উঠবেন। ফুলের মালা পুষ্প দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম, জগন্নাথ দেবকে চন্দন লাগিয়ে দিলাম কপালে এবং একটা পদ্মফুল সুন্দর করে সামনে দিয়ে দিলাম। জগন্নাথ দেবকে সেবা দিয়ে দিলাম। সেবার মধ্যে যা যা রয়েছে সেইটা এখানেই রয়েছে। তো তুলসীপত্র অতি অবশ্যই সেবায় দিতে হবে। এরপরে জগন্নাথ দেবকে আমরা আরতি করব, জগন্নাথ দেবের আরতি হবে। তারপরে একে একে জগন্নাথ দেবকে আরতি করব। ঘিয়ের প্রদীপ, কর্পূরদানি, পঞ্চপ্রদীপ, ধুনো দিয়ে, ধূপকাঠি দিয়ে, মোমবাতি দিয়ে সুন্দর করে ভগবানকে আরতি করব। ভগবানের চরণ 4 বার, নাভিপৃষ্ঠে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সারা অঙ্গে 7 বার, এইভাবে আমরা আরতি করব ভগবানকে। আর ওই দিনকে গীতা বই পড়তে হবে অতি অবশ্যই, অধিক হরিনাম জপ করতে হবে, ভগবানকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, ভগবানের টাচে থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো এইভাবে ভগবানের সেবা করলাম এবং আপনাদের সঙ্গে আমি এই জগন্নাথের এই ভিডিওটা শেয়ার করলাম।
জগন্নাথ দেব আমার বাড়িতে এসেছেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে আমি পুজো করেছি জগন্নাথ দেবকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। যাত্রার কিছু মুহূর্ত আমরা ইস্কনের মন্দিরের, আমি ইস্কন মন্দিরেও গিয়েছিলাম। তো এখানে আমরা সকালে স্নানযাত্রা বাড়িতে করেছি, তারপর ইস্কন মন্দিরে গিয়েছিলাম, সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে এখানে শেয়ার করে দিচ্ছি, আপনারা ইস্কন মন্দিরের স্নানযাত্রাও দেখে নেবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. He Govinda, He Gopal,
স্নান যাত্রা মহোৎসবকে নিতাই গৌর গৌর প্রেমানন্দে হরি বল।
Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. He Govinda, He Gopal, He Murari, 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 Murari. He Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari, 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 Murari. Hey Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hey Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari, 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 Murari.
Joy Jagannath, Joy Baladev, Joy Subhadra.
Hey Krishna,
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare.
Krishna Krishna, Hare Hare,
Joy Joy Radha Madhav কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গৌর নিতাই পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, জয় শ্রী প্রভুপাদ কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
Hey Murari, Murari, Murari.
Hare Krishna, Hare Krishna, Krishna.
Hey Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hey Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murai, Murai, Murai.
Krishna Hare Rama Hare Rama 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 Hare
Hey Gopala, Hey Murai, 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 Murai. Hey Gopala, Hey Murai, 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 Murai. Hey Gopala, Hey Murai, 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 Murai.